বন্ধুরা, আমাদের বাগানে জবা ফুলের গাছ দু পাঁচটা প্রত্যেকেরই নিশ্চয়ই রয়েছে, তাই আজকে প্রত্যেককে অনুরোধ রাখছি ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন, কারণ আজকের ভিডিওতে এমন কিছু টিপস নিয়ে আলোচনা করছি যেটা তোমাদের কাছেও প্রচুর পরিমাণে ফুল, তার পাশাপাশি ফুলের কুঁড়ি নিয়ে আসতে অনেক অনেক সাহায্য করবে। চলুন সম্পূর্ণ ভিডিওটা বিস্তারিতভাবে সকলে দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. প্রত্যেককে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এবং যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন ইতিমধ্যে অবশ্যই বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে নেবেন। আমাদের বাগানে পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা অনেকেই অনেক সংখ্যক করে থাকেন, কিন্তু আমাদের যেটা সমস্যা হয় বেসিক্যালি আমরা গাছ থেকে ফুল নিয়ে আসতে পারি না, বা গাছে ফুলের কুঁড়ি দেখা দিলেও সেই কুঁড়িগুলো ফুল ফোটা আগেই ঝরে পড়ে, বা গাছটা ওভারঅল গ্রোথ খুব একটা ভালো হয় না। আজকের ভিডিওতে তিনটে টিপস নিয়ে আলোচনা করব এবং তার পাশাপাশি একটি টিপসে থাকবে একটা স্পেশাল খাবার, যেটা তোমরা গাছে প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি তোমরা দেখতে পাবেই পাবে, একদম গ্যারেন্টি বলা ছিল, কারণ আমি এটা আমার গাছে গত দেড় বছর ধরে অ্যাপ্লাই করে আসছি এবং আমার গাছ থেকেও ভালো পরিমাণে আমি ফুল নিয়েই থাকি। প্রথম টিপস, প্রথমে যেটা আমাদের করতে হবে, এই রকম পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছ কিনে নিয়ে আসার পর অন্তত পক্ষে এক সপ্তাহ আমরা যে জায়গায় গাছটা বসাবো, মানে ধরো কেউ ছাদ বাগানে গাছ করবেন বা কেউ জমিতে গাছটি লাগাবেন বা টবের মধ্যে গাছটি লাগাতে চান বা গ্রো ব্যাগে গাছটি লাগাতে চান, তারা সেই রকম পজিশনে গাছটি রাখবেন। যেমন আমি মূলত ছাদ বাগান করি এবং ছাদ বাগানের ভিডিও আপনাদের দিই। ছাদ বাগানে যেহেতু গাছটা করব, এই রকম বড় গাছের নিচে এরকম গ্যাপ জায়গায় বা ফাঁকা জায়গার মধ্যে জাস্ট গাছটাকে সাত দিন মতো বা সাত থেকে দশ দিন মতো রেখে দেবো, নর্মাল জল দেবো, ব্যাস গাছটি এরকম থাকবে। এবং আনার দুদিন পর একবার গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবো, ব্যাস কিচ্ছু করার থাকবে না। এই কাজটি করুন, গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের একটি গাছও মরবে না। সেকেন্ড টিপস এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে টিপস আমাদের জবা গাছের ক্ষেত্রে সমস্ত সময় মাথায় রাখতে হবে, সেকেন্ড টিপসে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে জবা গাছগুলি আমরা যে সমস্ত পুনে ব্যাঙ্গালোর বা আমেরিকান বা ট্রপিক্যাল জবাগুলো আমরা আমাদের বাগানের মধ্যে নিয়ে আসি ফুলের অপরূপ শোভা দেখে, সেই গাছগুলো আমাদের ওয়েদারে কতটা মানিয়ে নিতে পারবে সেটা মূলত আমাদের উপরেই নির্ভর করছে। কারণ আমরা গাছটাকে যেমন পরিবেশ প্রদান করব তেমনই গাছটা ঠিক বেড়ে উঠবে।
কথা নিশ্চয়ই ক্লিয়ার হলো না, আরেকবার বলছি তোমাদের, পরিবেশটা ম্যাটার করবে আমাদের ওপর। যেমন খুব যখন গরম পড়বে তখন এই সমস্ত গাছগুলোকে আমরা শেডের ভেতরে বা গ্রিন নেটের নিচেও রাখবো বা বড় গাছের ছাওয়ার ভেতরে রাখবো। এবং শীতের টাইমটায় গাছগুলো ফুললি ওপেন সানলাইটে রাখবো, কারণ আমরা প্রত্যেকেই জানি জবা গাছ প্রচুর পরিমাণে সূর্যালোকের আলো পছন্দ করে। তাই এইটা আমাদের সমস্ত সময় মাথায় রাখতে হবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ টিপস যেটা আমি এই টিপসের আন্ডারে রেখেছি সেটা হচ্ছে গাছের মাটি। আমরা যে সমস্ত ট্রপিক্যাল বা পুনে ব্যাঙ্গালোর জবা আমাদের বাগানে নিয়ে আসছি, সেই সমস্ত জবা গাছগুলো যে মাটিতে লাগানো থাকে এবং নেটপটের মধ্যে যদি থাকে, এই দুটো জিনিস সহ আমরা কখনোই গাছ প্রতিস্থাপন করব না। ধরো আগে মাটির কথাটাই বলি, আমরা যে মাটির মধ্যে এই ধরনের জবা গাছ পাই সেটা নয় লাল মাটি হতে পারে, নয় এঁটেল মাটি হতে পারে। এই দুটো মাটি আমাদের গাছের জন্য ক্ষতিকারক, কারণ এই দুটো মাটি একদমই পোরাস বা হয় না, যেটার কারণে আমাদের গাছের শিকড় চলাচল করতে একদমই পারে না। তাই আমরা লক্ষ্য করব যখনই একটা গাছকে আমরা সেই মাটির সমেত আমাদের পটিং মিডিয়া বানিয়ে টবের মধ্যে প্রতিস্থাপন করে দিচ্ছি, দেখবো কিছুদিন পর গাছটা আর গ্রোথ নিচ্ছে না, পাতা হলুদ হচ্ছে, যে কয়েকটা কুঁড়ি আসছে কুঁড়িগুলো ঝরে পড়ছে বা ফুল ফুটলেও খুবই ছোট আকৃতি। এবং এইটা সমস্যাটা মূলত মাটিতে লুকিয়ে রয়েছে। তাই মাটিটাকে একদম ধুয়ে নেবে। প্রতিস্থাপনের মানে যে দিন তোমরা প্রতিস্থাপন করবে বা যে সময় তোমরা প্রতিস্থাপন করবে তার অন্তত দশ থেকে পনেরো মিনিট আগে তোমরা একটা পাত্রে বা কোনো জায়গার মধ্যে জল নিয়ে সেই জায়গাটির মধ্যে তোমরা গাছটিকে ডুবিয়ে রেখে দেবে। ডুবিয়ে রাখার পর দেখবে অনায়াসেই মাটিটা ধুয়ে চলে গেছে। এবং মাটিটা ধুয়ে গেলে যদি নেটপট থাকে, নেটপটটিকে কেটে নিয়েই তবে আমরা গাছটি প্রতিস্থাপন করব, অন্যথায় যদি নেটপট না থাকে তখন আমরা ডাইরেক্ট প্রতিস্থাপন করব। ঠিক আছে, এইটা তোমরা মাথায় রাখবে। আর নেটপটটা কাটতে গেলে একটু সাবধানতা অবলম্বন করবে যাতে গাছের কোনো শিকড় না ড্যামেজ হয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এটা গেল আমাদের সেকেন্ড টিপস এবং সবথেকে গুরুত্বপূর্ণ আমার মতে এই টিপসটি, কারণ এই ধরনের টিপস তোমরা খুবই কম পাবে। তাই ভিডিওটি ভালো লাগলে এতক্ষণ যদি দেখো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও। চলো থার্ড টিপস এবং সবথেকে স্পেশাল টিপস বলা চলে, কারণ এই টিপসটা তোমাদের গাছেতে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে সাহায্য করবে, তার পাশাপাশি এইরকম অগুন্তি গাছে কুঁড়িও নিয়ে চলে আসবে। গাছটি খুব একটা বড় হবে না, ছোট্ট গাছ, তাতেও দেখতেই পাচ্ছেন কত পরিমাণে ফুলের কুঁড়ি দেখা দিচ্ছে। এই টিপসে আমি যেটা রেখেছি সেইটা হচ্ছে একটা জিনিস যেটা তোমাদের বানিয়ে নিতে হবে।
এই যে তোমরা জিনিসটাকে দেখছো, এটা আলকাতরাও নয়, এটা মবিলও নয়, বা এটা কোনো ধরনের রাসায়নিক খাবারও নয়। এইটার মধ্যে আমি যেটা করেছি সেটাই তোমাদের সামনে আমি বলছি। এটার মধ্যে রয়েছে কলার খোসা এবং এর সাথে রয়েছে কফি পাউডার এবং চায়ের পাতা ইউজ করা। সেইগুলোকে আমি এক মাস মতো এই জায়গাটার মধ্যে রেখে ভালো করে ডিকম্পোজিং করে নিয়েছি জল দিয়ে। এই জলটাই আমাদের গাছে মহা ঔষধি হিসেবে কাজ করবে। তোমাদের একটা কথা বলি, এই ধরনের যে আমরা জবা গাছগুলো আমাদের বাগানে করি, এই জবা গাছগুলো মূলত অ্যাসিডিক মাটি পছন্দ করে। তাই আমাদের মাটিকে অ্যাসিডিক করতে হবে যাতে প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল দেখা দিতে পারে। এইটা মূলত অ্যাসিডিক মাটিতেই করা সম্ভব, বা পিএইচ লেভেলটা ঠিকঠাক করতে গেলে তোমাদের এই খাবারটি প্রয়োগ করতে হবে। এবং মাসে একবার, জাস্ট একবার দিয়ে দেখো তোমাদের গাছের রূপ পরিবর্তন করে যাবে। যাদের গাছের পাতা নেই বা পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, তাদের জন্য এটা একদম ম্যাজিকের মতো কাজ করবে। জাস্ট দেবেন, এক সপ্তাহের মধ্যে দেখবেন গাছে কচি কচি পাতা দেখা দিচ্ছে বা নতুন ডালে ফুলের কুঁড়ি দেখা দিচ্ছে। চলো এটা কীরকমভাবে প্রয়োগ করবে তোমাদের দেখিয়ে দিই। কোনো জলে মেশাবে না, ডাইরেক্টলি গাছের গোড়ায় জাস্ট এরকমভাবে দিয়ে দেবে। খুবই সামান্যই দেবে, কারণ এইটা খুবই মানে বলা চলে যেহেতু এক মাস ডিকম্পোজিং হয়েছে, পাওয়ারটা অনেকটাই বেশি, তাই তোমরা অল্প করে গাছের টবের মধ্যে দিয়ে দেবে। আর এটা কখনোই জলে মিশিয়ে ডাইলিউট করে দিতে যেও না, কারণ এটা একই জৈব খাবার আর জলে ডাইলিউট করে দিতে গেলে সেই খাবারের গুণাগুণ অনেকাংশে কমে যাবে, যেটা গাছের জন্য কোনোভাবেই সুবিধাজনক হবে না বলা চলে। আর আমরা এই ভুলটাই করে ফেলি যে খাবারটাকে আবার ডাইলিউট করে দিতে যাই। যেমন আমরা সর্ষের খোল গাছে প্রয়োগ করি, কিন্তু সর্ষের খোলের গুণাগুণ অনেক বেশি থাকে, যেটা আমাদের ছোট গাছ কখনোই নিতে পারে না, তাই আমরা এই কাজটা করে থাকি। কিন্তু এই খাবারটা আমরা ডাইরেক্টলি এরকমভাবে জাস্ট জলটাকে ছেঁকে নিয়েও কেউ প্রয়োগ করে, আমি ডাইরেক্টলি প্রয়োগ করি, কোনো সমস্যা হয় না, আপাতত এতদিন হয় না, তাই তোমাদের এরকমভাবেই দেখালাম। এরপর যেটা তোমাদের মেনে চলতে হবে, থার্ড টিপসের ভেতরে আমি লিখে আমি রেখেছি, জবা গাছকে পুরো মাটি ধুয়ে প্রতিস্থাপনের পর দুদিনের মাথায় তোমরা এক লিটার জলে পাঁচ গ্রাম পাঁচ গ্রাম মিনিমাম হিউমিক অ্যাসিড গুলবে এবং তাতে যে কোনো ফাঙ্গিসাইড পাউডার নেমে নিয়ে গুলে নিয়ে ভালো করে জলটা এই মাটির মধ্যে দিয়ে দেবে এবং মাটিটাকে ভালো মতো ভিজিয়ে দেবে, যাতে পুরো মাটিটা একদম ভালো মতো ভিজে যায় এবং গাছটি যাতে কোনো রকম সমস্যা না পড়ে, এটা হিউমিক অ্যাসিড দেখবে। এবং ফাঙ্গিসাইডটা দেওয়ার মূল একটা লক্ষ্য হচ্ছে যদি কোনো ফাঙ্গাসগত সমস্যা সৃষ্টি হওয়ার বা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকে সেটাও যাতে না হয়। এবং হিউমিক অ্যাসিড দিলে গাছের শিকড় খুবই দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং আমাদের গাছটি একটি সুন্দর চেহারা ধারণ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর চলি খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।